হ্যালো everyone, আমি তুলি। সকলকে নতুন বছরের অনেক অনেক ভালোবাসার অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি নতুন বছর সকলেরই খুব খুব ভালো কাটছে আর সকলেই খুব খুব ভালো আছো। এই তো এখন যটা দিন ছুটি ছিল আমি ছিলাম আমার ডাক্তারবাবুর গ্রামের বাড়িতে। সেখান থেকেই নতুন বছরের নতুন দিনে চলে এসেছি আমার বাপের বাড়িতে, অর্থাৎ আমার গ্রামের বাড়িতে। 2024 সালের দিনগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার বেশ ভালোর মধ্য দিয়েই কেটেছে, আর শেষের দিনগুলো বেশ ভালোই উপভোগ করেছি। নতুন বছরের প্রথম দিনেই সূচনা লগ্নেই আমাদের নিজেদেরকে দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে নিজেদের লক্ষ্যের জন্য। তারই সঙ্গে নিজের সহ অন্যের ভালো ও সুস্থ থাকার দায়িত্ব নিতে হবে, মনুষ্যত্বকে মনে রাখতে হবে। তারই সঙ্গে নতুন বছরে নতুন উদ্যমের সঙ্গে নির্দ্বিধায় যে কোনো কাজে আমাদের নেমে পড়তে হবে। প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা চলে এসেছি আমাদের কাছেরই একটা ড্যাম্পে পিকনিকের জন্য। আমরা এই পিকনিকের দিন বাড়ি থেকেই রান্নাবান্না করে নিয়ে আসি বা আমরা অর্ডার দিয়ে খাবার নিয়ে আসি। এখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সকাল 11:30 থেকে বেলা 12টা পর্যন্ত সময় হয়েই যায়। বছরের প্রথম দিনে পিকনিকের এই জমজমাটি ব্যাপারটা বা ভিড়টা আমার বেশ ভালো লাগে। এই বছরে ড্যাম্পের জলটা বেশ ভালোই আছে, তাই তো চারিধারে আছে শালুক ফুল, বনের মাঝে জলের ধারে পিকনিক করতে আমার বেশ ভালো লাগে। ড্যাম্পের পাড় ধরে চারিদিকে ঘোরাঘুরি করার পর শেষমেশ আমরা চলে আসলাম পিকনিকের স্পটে। এখানে রয়েছে বাচ্চাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস। যারা দুর্গাপুরের মধ্যে বা লোকালের মধ্যে অনেকেই এই জায়গাটা চেনেন বা জেনে থাকবেন। একই জায়গা আমি বারবার বছরে যে কতবার আসি তা গুণে শেষ করা সম্ভব না, তবুও একই জায়গা আমার আসতে ভালোই লাগে। এই যে আমার মা, এটা হচ্ছে অমিত, আর এই যে আমার মাইমা, আর এটা আমার ভাই। অন্যদিকে ওটা হচ্ছে আমার ডাক্তারবাবু, এটা হচ্ছে আমার কাকাইয়ের মেয়ে মিঠাই, খুবই দুষ্টু একটা মেয়ে। আর এটা হচ্ছে আমার মামা, অন্যদিকে এটা হচ্ছে সমীর। সবাই মিলে আড্ডা গল্পে আনন্দে দিনটা পুরো ভরে উঠেছে। আমি টাইম ল্যাপসে আমার কয়েকটা ভিডিও বানিয়ে নিয়েছিলাম। আর এই তো বসার জন্য আমাদের স্পট রেডি। এবার আমরা লাঞ্চ করব। লাঞ্চে ছিল সরু চালের ভাত, স্যালাড, মিক্স ভেজ ও মাটনের ঝোল, ছিল ধনেপাতার চাটনি ও মিষ্টি।
এছাড়া অল্টারনেট হিসাবে ছিল নান ও তরকারি। লাঞ্চের পর ছিল কোল্ড ড্রিঙ্কস ও ছিল ফ্রুটস, সেগুলো আমরা পার্কের মধ্যে বসে এনজয় করলাম। অন্যদিকে গোলাপ ফুলগুলো বেশ সুন্দর ফুটেছে এবছর, চারিদিকে রং বেরঙের গোলাপ ফুল,
সঙ্গে নেচারটাও ভারী সুন্দর।
আমার সঙ্গে সঙ্গে তোমাদেরও ঘুরিয়ে দেখি এই পার্কের চারিধারটা ও পার্কের কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে সেইগুলো।
এখান থেকে সূর্যাস্ত দেখতে ভারী সুন্দর লাগে।
চারিধারে হেঞ্জ গাছ দিয়ে একটা আউটলেয়ার করা হয়েছে। এখনও ডালিয়া গাছে ফুল আসেনি। এইদিকে আমাদের এখানে আড্ডা হাসি মজাক চলছে, সবাই মিলে বসে বেশ মজা করছে। লাল ফুলটা বেশ সুন্দর। সূর্যের আভাটাও ম্লান হয়ে আসছে। এইদিকে আমি বসে আছি কয়েকটা ভিডিও ও ফটো তোলার জন্য। এবার আমরা পার্কের চারিধারটা ঘুরবো, দেখবো এখানে কত কত লোক এসেছে পিকনিকের জন্য, আর দেখবো এখানে বোটিংটা, সঙ্গে দেখবো কতগুলো দোকান বসেছে। আমার সঙ্গে চলো, তোমরাও দেখতে থাকো। এখন আমরা বোটিংয়ের কাছে চলে এসেছি, কিন্তু বোটিং করতে হলে আমাদের 2 থেকে 3 ঘন্টা মতো অপেক্ষা করতে হবে। চলো তোমাদের সঙ্গে আমিও দূর থেকে দোকানগুলোকে একটু দেখে নিই। সঙ্গে এখানে রয়েছে পেয়ারা মাখা, আর রয়েছে ঝালমুড়ি মাখা, চটপটি, আরও কত কী। এখানে পুলিশ বা ভলেন্টিয়ারের ব্যবস্থা বেশ ভালো রয়েছে। চলো চা খেয়ে এবার বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। আচ্ছা, তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন বছরের নতুন নতুন ভিডিওতে।